পনেরো টাকা দিতেছি তিনজন বাইরে থেকে কিছু খায় নিও মার্কেট থেকে যাও এটা বিক্ষা করতে হয় নাই জামা কাপড় কিনতে হয়েছি এটার দাম কত দুই হাজার টাকা এই তিনটা শার্টের দাম পাঁচশো টাকা দিব ধর মেয়েদের কোনো দরদমি করো রিয়া পাঁচশো টাকা কোনো শার্ট আছে জায়গায় আরে ভাই আপনি কি আমার বলদ পাইছেন এই শার্ট রাস্তায় ব্যান গাড়িতে দেড়শো টাকা করে তাহলে ব্যান গাড়ি থেকে নিয়ে নেন দেড়শো টাকা করে জামা এ জায়গায় দুই হাজার টাকার কম হবে না আমরা কি গরিব নাকি আমার কাছে তো অনেক টাকা আছে লেলে বাই তিনটা শার্ট দিয়া দেন টাকা নিয়ে কোনো সমস্যা নেই আরে কানা তোর ওই জামাটা পর হইছে সোকে দেখতি আয়নার সামনে গিয়ে দাঁড়া করাইতে আসো এই দাঁড়া টাকা তোর মানে তার মানে তুই রাত্রিবেলা কাটছ চুরি করছিস তাই না কাটটা কই কাটটা দে তাড়াতাড়ি কি আর কাট কিসের কাট মানে যে কাটটা দিও তুই টাকাগুলো তুলছিস সেই কাটটা দে করে ওটা তো আমার কার্ড

তাকে দিন তো সকালে টাকা তুলতে গেছিলাম লেগে যায় না গেছে আর ও কাছে টাকা তুলতে দেখেছি কিচ্ছু জানতে পারবো না তো তোমার কাছে তাও আমি টাকা তুলছি কি হবে কিছু বুঝতেছি না আসসালামু আলাইকুম ভাই আজকেও টাকা তুললেন ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ আজ কেউ টাকা তুলছে এই মেশিনের মধ্যে অনেক টাকা আছে না হাত ম্যাডাম আবার রে মাইরা ভয় লেন তাও আমি এক টাকা দিব দরকার হলে আমি পুলিশের কাছে যাবো সব করে দেবো

ওই ফান্দে তোমরা সবাই পড়ে গেছো আমি তো শুধু জানলো টান তোমারে আমার আগে থেকে অনেক পছন্দ